নফসে আম্মারার হাকিকত অবগত হওয়া প্রসঙ্গে। উট পাখি সম জানো নফস দুরাচার, না পারে বহিতে বোঝা নাকো উড়িবার। উড়িতে বলিলে বলে আমি উট নাকি, বোঝা দিলে বলে কেন আমি কি না পাখি। সে যেন বিষের খাস দেখিতে সুন্দর, স্বাদে গন্ধে কিন্তু উহা অতি ক্ষতিকর। বন্দেগীতে দুষ্ট মন বড়ি কাতর, অপকর্মে কিন্তু অতি চালাক চতুর। নফসকে উচিত হবে বন্দি করা ভাই, যা বলে তা করো না কো উল্টা করা চাই। পূরণ করো না কভু নফসের কামনা, শত্রুকে পালন করা পাপ কি জানো না। ক্ষুধা তৃষ্ণা দ্বারা তাকে রাখো পদানত, তবে তো সে ইবাদতে হবে অনুগত। উট সম বোঝা নিতে হবে বলিয়ান, আল্লাহর বন্দেগি করা হইবে আসান। মনে প্রাণে আল্লাহর দায়িত্ব পালিবে, নতুবা কুকুর সম জিহ্বা নিকালিবে। এ বোঝা বহিতে যে বা করে অভিমান, অভিশাপ ভারে হবে ক্ষীণ পরিশান। উট পাখি সম বোঝা করে পরিহার, জীবন উদ্যান তার করিল উজাড়। আর যে মাথায় নিল এ দায়িত্বভার, জীবন করিল ধন্য এ জগতে তার। কবুল করিলে যবে আমানত ভার, বহন করিতে তবে দ্বিধা কেন আর। আজলে কহিলে হাঁ করিয়া চালাকি, জগতে সে কথা আজি ভুলে গেলে নাকি। জেগে উঠো বাছাধন হও না গাফিল, হাঁ বলেছ করো সেই প্রতিজ্ঞা তামিল। ইবাদতে দ্রুত গতি বায়ু সম হও, দুনিয়ার কাজ ছেড়ে মুক্ত হয়ে লো। বিপদ সংকুল পথ শত্রু আছে ঘাটে, যোগ্য রাহবার যেন থাকে তব সাথে। মঞ্জিল সুদূরে আর বোঝা অতি ভারী, প্রাণপণে চেষ্টা করা আগে দিতে পারি। ভারী বোঝা নিয়ে পথে চলে রাহাগীর, দুঃখ কষ্ট সদা বহে নেত্রে রক্তনীর। দুর্বল শরীর তব হালকা করো বোঝা, নতুবা কঠিন হবে পথ চলা সোজা। মুর্দা দুনিয়ার বোঝা কেন বহ ভাই, যাহার কারণে হবে লজ্জিত এছাই।